আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমি গরুর মাংস রান্না করেছি। বৃষ্টি যেহেতু, গরুর মাংস খুব খেতে ইচ্ছা করছিল খিচুড়ির সাথে। তো আমার বানানো টমেটো সস দিয়ে নিলাম আর 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে নিয়েছি। এখানে আমি 4 টেবিল চামচ পরিমাণ আদা রসুন নিয়ে নিয়েছি। আদা রসুনটা একটু বরফ ছিল তো সমস্যা নেই, যখন কষাবো সেই বরফটা গলে যাবে। তো আমি আন্দাজ মতো 4 টেবিল চামচ আদা রসুন নিয়েছি। এখন আমি ধনিয়া নিচ্ছি 1.5 চা চামচ। ধনিয়া নেওয়ার পর আমি এখানে জিরা নিয়ে নিব। জিরা নিয়ে নিব 1 চামচের একটু বেশি। তো 1 চা চামচের একটু বেশি আমি জিরা নিয়ে নিলাম। আর 2 চামচের মতো মরিচের গুঁড়ো নিয়ে নেব, কারণ মরিচের গুঁড়োটা একটু বেশি দিতে হবে। ঝালটা বেশি না হলে গরুর মাংস তো ভালো লাগে না। গরুর মাংসটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এখানে আমি মুখা দিয়ে 2 মুখা সয়া সস দিয়ে নিচ্ছি। সয়া সসটা দিলে মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। গরুর মাংসে সয়া সস আর ভিনেগার দিব এখানে 2 মুখা পরিমাণ। সয়া সস গরুর মাংসে অনেক বেশি ভালো লাগে, আর ভিনেগারও মাংসটা সেদ্ধ করতে সাহায্য করে। গরম মশলা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পর্যন্ত। আর 4 মুঠ আমি এখানে তেল নিয়ে নিব। তেলটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব, যেন মশলাগুলো মাংসের ভেতরে ভালোভাবে প্রবেশ করে। এই জিনিসটা যদি আপনারা 20 মিনিট বা 15 মিনিট আগে মাখিয়ে রাখতে পারেন তাহলে আরও ভালো। তো আমার হাতে অত সময় নেই, তাই আমি এখন 2 টেবিল চামচের পরিমাণ লবণ দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এখন চুলায় বসিয়ে দেব। এখানে আমি 3-4টা তেজপাতা আর 2-3টা দারুচিনি আর 7-8টা এলাচ দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি নাড়িয়ে নেব। আপনারা চাইলে প্রথমেও দিতে পারেন, আবার মাংসটা যখন হালকা কষিয়ে আসবে তখনও দিতে পারেন এই মশলাগুলো। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যেন দারচিনি, এলাচ, তেজপাতার ঘ্রাণটা ছড়িয়ে যায়। এই হয়ে গেছে আমার গরুর মাংস। খুব সিম্পলভাবে রান্না করেছি, কিন্তু স্বাদ হয়েছে অনেক বেশি ভালো। সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ।